ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটি চাকরির বিজ্ঞপ্তি জারি হয়েছে, যে বিজ্ঞপ্তি আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। WB West Bengal municipal service কমিশনে যদি চাকরি করতে চান, আজকের ভিডিওটি দেখবেন। এখানে বেশ কয়েকটি শূন্য পদে চাকরির বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। আপনারা যারা আবেদন করতে চান, পুরো ভিডিওটি দেখবেন। আর Sarkari Job Mart চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটি নোটিফিকেশন জারি হয়েছে, যে নোটিফিকেশনের মাধ্যমে এখানে একটি চাকরির বিজ্ঞপ্তি জারি হয়েছে। Recruitment examination 2025 for the post of Assistant Engineer Civil, Sub Assistant Engineer Electrical, Sub Assistant Engineer Mechanical, Accountant, Sanitary Inspector, Work Assistant, Sanitary Assistant, Assessment Inspector, Store Keeper, Surveyor, Draftsman under New Town Kolkata Development Authority. যে সমস্ত শূন্য পদগুলি বললাম, সেই সমস্ত পদগুলিতে নিয়োগ হবে নিউ টাউন কলকাতা ডেভেলপমেন্ট অথরিটির আন্ডারে। 1 নম্বর রয়েছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল। সিভিলের জন্য তিনটি শূন্যপদ রয়েছে, এসসি একটি, জেনারেল একটি, এসটি একটি। বেতন পেয়ে যাবেন 56,100 থেকে 1,44,300 টাকা। যোগ্যতা চেয়েছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন ডিগ্রি থাকতে হবে ব্যাচেলার অফ ইঞ্জিনিয়ারিং সিভিলে যে কোনো ইউনিভার্সিটি থেকে এবং 40 বছরের মধ্যে আপনাদেরকে বয়স হতে হবে। 2 নম্বর হচ্ছে Sub Assistant Engineer Electrical. Sub Assistant Engineer ইলেকট্রিক্যালে দুইটি শূন্যপদ, এসসি একটি, এসটি একটি। বেতন পেয়ে যাবেন 35,800 থেকে 92,100 টাকা। যোগ্যতা চেয়েছে ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং যে কোনো ইনস্টিটিউশন যেটা government recognise. Preference shall be given the having experience any electrical engineering, any permanent employee with the educational qualification, direct recruitment, 5 year experience অবশ্যই লাগবে। 40 বছরের মধ্যে বয়স হতে হবে আপনাদের এখানে। 3 নম্বর হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল জন্য একটি শূন্যপদ, যেটা জেনারেলদের জন্য সংরক্ষিত। বেতন 35,800 থেকে 92,100 টাকা। এখানে যোগ্যতা চেয়েছে ডিপ্লোমা ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং যে কোনো ইনস্টিটিউশন থেকে বা রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে এবং এক্সপিরিয়েন্স অবশ্যই আপনাদেরকে থাকতে হবে। বয়স হতে হবে 40 বছরের মধ্যে। পরবর্তী শূন্যপদ অ্যাকাউন্ট্যান্ট। অ্যাকাউন্ট্যান্ট একটি শূন্যপদ জেনারেলদের জন্য সংরক্ষিত। বেতন 32,100 থেকে 82,900 টাকা। যোগ্যতা চেয়েছে গ্র্যাজুয়েশন থাকতে হবে, কমার্স গ্র্যাজুয়েট থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে এবং এক্সপিরিয়েন্স অবশ্যই থাকতে হবে, কম্পিউটার জানতে হবে। 40 বছরের মধ্যে বয়স হতে হবে। স্যানিটারি ইন্সপেক্টর। স্যানিটারি ইন্সপেক্টর একটি শূন্যপদ জেনারেলদের জন্য, 28,900 থেকে 74,500 টাকা বেতন পেয়ে যাবেন। অবশ্যই এখানে পাস, হায়ার সেকেন্ডারি পাস থাকতে হবে, উচ্চ মাধ্যমিক পাস, ডিপ্লোমা বা সার্টিফিকেট থাকতে হবে আপনাদেরকে স্যানিটারি ইন্টার্নশিপে, স্যানিটারি ইন্সপেক্টরশিপে যে কোনো ইনস্টিটিউশন থেকে। 40 বছরের মধ্যে বয়স হতে হবে। 6 নম্বর হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট দুইটি শূন্যপদ, এসসি একটি, এসটি একটি, 22,700 থেকে 58,500 টাকা বেতন পেয়ে যাবেন। যোগ্যতা চেয়েছে পাস মাধ্যমিক থাকতে হবে, মাধ্যমিক pass West Bengal Board of Secondary Education থেকে বা তার সমতুল্য থেকে। ডিপ্লোমা থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনে টাইপিং স্পিড থাকতে হবে 20টি ওয়ার্ড পার মিনিট ইংলিশে। 40 বছরের মধ্যে আপনাদের বয়স হতে হবে। পরে রয়েছে স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট। স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট একটি শূন্যপদ জেনারেলদের জন্য 24,700 থেকে 63,900 টাকা বেতন পেয়ে যাবেন। মাধ্যমিক থাকতে হবে পাস, মাধ্যমিক পাস বা সমতুল্য থাকতে হবে আপনাদেরকে এবং অবশ্যই আপনাদেরকে appoint for the post successful complete থাকতে হবে। Pre service training shall be compulsory. 40 বছরের মধ্যে বয়স হতে হবে। 8 হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর, 8 হচ্ছে অ্যাসেসমেন্ট ইন্সপেক্টর। অ্যাসেসমেন্ট ইন্সপেক্টর একটি শূন্যপদ জেনারেলদের জন্য 28,900 থেকে 74,500 টাকা বেতন পেয়ে যাবেন। মাধ্যমিক বা সমতুল্য যোগ্যতা থাকতে হবে আপনাদের, মাধ্যমিক পাস সমতুল্য, এবং অবশ্যই সার্টিফিকেট থাকতে হবে সুপারভাইজারশিপ, সার্ভেয়ারশিপ যে কোনো ইনস্টিটিউশন থেকে। 40 বছরের মধ্যে বয়স হতে হবে। স্টোর কিপার, স্টোর কিপার একটি শূন্যপদ জেনারেলদের জন্য 21,000 থেকে 54,000 টাকা বেতন পেয়ে যাবেন। মাধ্যমিক পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। মাধ্যমিক পাস, 40 বছরের মধ্যে বয়স হতে হবে। সার্ভেয়ার, সার্ভেয়ারের একটি শূন্যপদ জেনারেলদের জন্য 28,900 থেকে 74,500 টাকা বেতন হওয়া চাই। বেতন আপনাদের পেয়ে যাবেন। মাধ্যমিক পাস থাকতে হবে, মাধ্যমিক বা সমতুল্য সার্টিফিকেট থাকতে হবে সার্ভেয়ারশিপ যে কোনো গভর্নমেন্ট রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে। 40 বছরের মধ্যে বয়স হতে হবে। ড্রাফটসম্যান, ড্রাফটসম্যানে আপনারা একটি শূন্যপদ জেনারেলদের জন্য 28,900 থেকে 74,500 টাকা বেতন পেয়ে যাবেন। মাধ্যমিক বা সমতুল্য পাস থাকতে হবে, মাধ্যমিক বা সমতুল্য পাস থাকতে হবে এবং আপনাদের অবশ্যই ড্রাফটসম্যানশিপ থাকতে হবে। 40 বছরের মধ্যে বয়স হওয়া চাই। যে সমস্ত যোগ্যতা, যে সমস্ত পদ তার যোগ্যতা, বয়স সমেত, বেতন সমেত আমি বলে দিলাম। এরপরে রয়েছে আপনারা কিভাবে আবেদন করবেন, বয়স কি চেয়েছে এখানে অবশ্যই বলে দিলাম, 40 বছরের মধ্যে বয়স হতে হবে। যেখানে এসসি এসটিরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন, পিডব্লিউবিরা 10 বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফি লাগবে। অ্যাপ্লিকেশন ফিটা হচ্ছে নন রিফান্ডেবল, আপনাদের অবশ্যই অনলাইন মোডে দিতে হবে। এবং যারা অ্যাপ্লিকেশন করবেন জেনারেল ওবিসিরা, তারা 150 টাকা আবেদন ফি লাগবে, প্লাস প্রসেসিং চার্জ 50 টাকা সমান 200 টাকা আবেদন ফি লাগবে। যারা এসসি এসটি পিডাব্লিউডি রয়েছেন তাদের অবশ্যই প্রসেসিং চার্জ 50 টাকা লাগবে শুধুমাত্র। মোড অফ এক্সামিনেশন যেটা হবে আপনাদের লিখিত পরীক্ষা হবে আপনাদের রাইটিং টেস্ট, তারপরে পার্সোনালিটি টেস্ট। লিখিত পরীক্ষায় আপনাদের থাকবে 200 নম্বর, ওএমআর বেসড হবে 200 নম্বর, পার্সোনালিটি টেস্ট থাকবে আপনাদের 40 নম্বরের। 31/10/2025-এর মধ্যে আপনাদের আবেদন করতে হবে। 31শে অক্টোবর 2025-এর মধ্যে আপনারা আবেদন করে নেবেন এই পদের জন্য। ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনে যে শূন্যপদগুলি বেরিয়েছে আপনাদের assistant engineer, sub assistant engineer, sub assistant engineer, civil, electrical, mechanical, accountant, sanitary inspector, work assistant, sanitary assistant, assessment inspector, store keeper, surveyor, draftsman, এই সমস্ত পদগুলির জন্য আবেদন করতে চাইলে ন্যূনতম মাধ্যমিক পাস থেকে আপনাদের আবেদনপত্র শুরু হচ্ছে। 40 বছরের মধ্যে বয়স হতে হবে। 31শে অক্টোবরের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের জন্য আবেদন করবেন www.mscwb.org যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করতে পারবেন, যেখানে অবশ্যই জেনারেল ওবিসিতে 200 টাকা আবেদন ফি, এসসি এসটি পিডাব্লিউবিদের 50 টাকা আবেদন ফি লাগবে। যারা আবেদন করতে চান অবশ্যই আবেদন করে নিন। যারা জানেন ভিডিও তাদের মাধ্যমে শেয়ার করে দেবেন। নমস্কার।